দুই হাজার আট সালের পর দীর্ঘ সতেরো বছর প্রবাসে অবস্থানরত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান শিগগিরই দেশে ফিরছেন, এমন বার্তা দিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দশ জুন গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে মত বিনিময়কালে তিনি বলেন, তারেক রহমান অবশ্যই দেশে ফিরবেন, তিনি খুব শিগগিরই ফিরছেন। যদিও সুনির্দিষ্ট দিন তারিখ তিনি উল্লেখ করেননি, তবে তার এই বক্তব্যকে কেন্দ্র করে রাজনৈতিক অঙ্গনে ফের জোর আলোচনা শুরু হয়েছে। তবে কি পাঁচ আগস্টের আগেই দেশে ফিরছেন তারেক রহমান? এই আলোচনা আরও জোরালো হয় সাংবাদিক ও রাজনৈতিক বিশ্লেষক আশরাফ কায়সারের ফেসবুক স্ট্যাটাসের পর। এগারোই জুন তিনি দেওয়া এক স্ট্যাটাসে লেখেন, তিনি অর্থাৎ তারেক রহমান লন্ডন থেকে ফিরছেন ছত্রিশে জুলাইয়ের আগেই। এর একদিন আগে তারেক রহমানের সঙ্গে একটি ছবি শেয়ার করেছিলেন এই সাংবাদিক। তিনি লেখেন, গত দশ মাসের নেতৃত্বের গুণাবলীতে দশ ধাপ এগিয়েছেন তিনি। অর্থাৎ তারেক রহমানকে ইঙ্গিত করেই তিনি এই মন্তব্য করেন। বিএনপির একটি দায়িত্বশীল সূত্র নিশ্চিত করেছে, পাঁচ আগস্টের আগেই দেশে ফেরার প্রস্তুতি নিচ্ছেন তারেক রহমান, যদিও এখনও তারিখ নির্ধারিত হয়নি। এর আগে গত চার জুন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের একটি ভিডিও ভাইরাল হয়, যেখানে তিনি বলেন, তারেক রহমান খুব শিগগিরই ফিরবেন ইনশাআল্লাহ। বহুদিন ধরে তারেক রহমানের দেশে না ফেরার পেছনে প্রধান কারণ হিসেবে ধরা হতো তার বিরুদ্ধে আওয়ামী লীগ আমলে দায়ের হওয়া একাধিক মামলা। তবে সাম্প্রতিক সময়ে মামলায় খালাস পাওয়ায় তার এই বাধা এখন আর নেই। বহুদিন ধরে তারেক রহমানের দেশে না ফেরার পেছনে প্রধান কারণ হিসেবে ধরা হতো তার বিরুদ্ধে আওয়ামী লীগ আমলে দায়ের হওয়া একাধিক মামলা। তবে সাম্প্রতিক সময়ে সব মামলায় খালাস পাওয়ার পর এই বাধা এখন আর নেই। সবশেষ আঠাশ মে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের মামলাতেও খালাস পেয়েছেন তিনি। ফলে আইনি দিক থেকে দেশে ফেরার আর কোনো বাধা নেই বলে মনে করছেন বিশ্লেষকরা। তবে পাসপোর্ট জটিলতা এবং নিরাপত্তা ইস্যু এখনও রয়ে গেছে। সরকার দাবি করে দুই হাজার আট সালে যুক্তরাজ্যে যাওয়ার পর তারেক রহমান ও তার পরিবার বাংলাদেশের পাসপোর্ট সারেন্ডার করেছেন। বিএনপি বলছে, পাসপোর্ট ফেরত দিলে তারা তা দেখাতে বলেছিল, কিন্তু সরকার তা করেনি। এখন নতুন করে পাসপোর্টের আবেদন করতে হবে। দলটির শীর্ষ নেতাদের বিশ্বাস, এই প্রক্রিয়াও খুব বেশি জটিল হবে না। তারেক রহমানের দেশে ফেরার ক্ষেত্রে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে নিরাপত্তা। সম্প্রতি সন্ত্রাসী সুব্রত বাইন ও মোল্লা মাসুদকে গ্রেপ্তারের পর উঠে আসে চাঞ্চল্যকর তথ্য। তারেক রহমানকে হত্যার পরিকল্পনা করা হয়েছিল লন্ডনে, পাকিস্তানি পাসপোর্টে পাঠানো হয়েছিল সন্ত্রাসীদেরও। এ তথ্য সামনে আসার পর নিরাপত্তা নিয়ে উদ্বেগ বেড়েছে। এর আগে তার স্ত্রী ডাক্তার জোবাইদা রহমানের দেশে ফেরার সময়ও বিএনপি আনুষ্ঠানিকভাবে তার নিরাপত্তা নিশ্চিত করতে পুলিশকে চিঠি দিয়েছিল। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া বর্তমানে শারীরিকভাবে অসুস্থ। বয়স ও অসুস্থতার কারণে তার রাজনৈতিক সক্রিয়তা এখন সীমিত। এমন অবস্থায় দলের হাল ধরতে পারেন একমাত্র তারেক রহমানই। সাংবাদিক ও বিশ্লেষক আমিন আল রশিদ এ প্রসঙ্গে বলেন, খালেদা জিয়ার বয়স ও শারীরিক জটিলতা তাকে প্রধানমন্ত্রী তো দূরের কথা, রাষ্ট্রপতি দায়িত্ব নেওয়ার উপযুক্ত রাখে না। সেক্ষেত্রে তারেক রহমানই কার্যত সরকার প্রধান হিসেবে বিএনপির মূল ভরসা। এত কিছুর পরও সবচেয়ে বড় প্রশ্ন থেকে যাচ্ছে, তারেক রহমান কবে ফিরবেন? তারেক রহমান কিংবা বিএনপির পক্ষ থেকে এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে কোনো নির্দিষ্ট তারিখ জানানো হয়নি। তবে মামলার নিষ্পত্তি, ইউনূসের সঙ্গে বৈঠক, দলের ভেতরে প্রস্তুতি এবং নিরাপত্তা নিয়ে আলোচনার প্রেক্ষাপটে রাজনৈতিক মহল বলছে, তার ফেরার দিন এখন শুধু সময়ের ব্যাপার মাত্র।